হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আমরা আবারও দারুণ কিছু কালেকশন দেখবো যেগুলো খুবই অল্প দামে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য সব নতুন কালেকশন নিয়ে চলে আসছি। আজকে দেখাবো হচ্ছে জামা, গাউন, লেহেঙ্গার কাপড়। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর দামটা থাকবে খুবই রিজনেবল প্রাইসে। আমি কালেকশনগুলো আপনাদেরকে শুধু একটু দেখাই দিয়ে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো।
এটি কিন্তু থাকছে সবুজ কালারের মধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কালেকশন।
জি, এখানে কিন্তু পঞ্চাশটার মতো কালার আছে, আপনার কালারগুলো ফলো করবেন, ডিজাইনগুলো ফলো করবেন।
দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। যার যে কালারটা ভালো লাগবে।
এগুলো প্রত্যেকটার সঙ্গে ফলস পায়জামা, ওড়না সব সেট আছে। আপনারা যারা থ্রি পিস নিতে চান তারা থ্রি পিস নিতে পারবেন, আর যারা গাউনের জন্য নিতে চান এগুলো তিন হাত বহর সব।
এগুলো বহর ভাইয়া তিন হাত বহর থাকছে এবং যেটা দেখছেন ইনশাল্লাহ আপনারা কিন্তু সেটাই পেয়ে যাবেন।
এই যে ডিজাইনগুলো দেখেন খুবই সুন্দর।
ওয়াও, কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার। এগুলো ভাইয়ার দামটা কত করে থাকবে?
এগুলো থাকবে অনলি দুইশো টাকা গজ।
মাত্র দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো, তাই কেউ মিস করবেন না।
এগুলোর কোয়ালিটি কিন্তু অনেক হাই রেঞ্জের কোয়ালিটি। এগুলো কিন্তু আমরা ঈদের মধ্যে চারশো সাড়ে তিনশো এরকম ভাবে গজ বিক্রি করছি, সেটা আজকে প্রাইসটা দিয়ে দিচ্ছি মাত্র অনলি দুইশো টাকা গজে।
এখন সবগুলো ফিক্সড দুইশো টাকা, এটা ফিক্সড প্রাইস তাই না ভাই?
জি, এটা ফিক্সড প্রাইস। জি, কালার এবং ডিজাইনগুলো দেখেন।
কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার,
আসলে যারা ব্যবসা করেন তারা কিন্তু এগুলো কাপড় দেখলেই বুঝতে পারবেন, সব কাপড় কিন্তু ধরে দেখতে হয় না, শুধু আপনি চোখ দিয়ে দেখলে বোঝা যায় যে এটা কত সুন্দর এবং কত গর্জিয়াস কাজ।
বোঝা যায়
এগুলো জিনিস যখন বানাবেন তখন বুঝবেন হ্যাঁ এগুলো জিনিস কতটা সুন্দর।
অনেক গর্জিয়াস।
এগুলো যারা পুরো সেট নিতে চান, পুরো three piece four piece set নিতে চান, তাদের জন্য প্রাইস পড়বে মাত্র চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দশো।
মাত্র চোদ্দশো টাকা নেবেন। আর যারা দুই সেট নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। যারা এই কাপড়গুলো দুই সেট নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
এবং
খুবই জি দুইশো টাকা করে।
গজ হিসেবে নিলে এগুলো কিন্তু মাত্র দুইশো টাকা পার গজ থাকছে।
এর এই কালারটা দেখছেন, পুরো Uncommon colour.
দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এগুলো প্রত্যেকটার সঙ্গে কিন্তু জামা, ওড়না সব ফলস পায়জামা ম্যাচিং আছে।
যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারেন।
যদি ক্যামেরাটা যদি একটু এদিকে ঘোরানো পরে পাশে কিন্তু এগুলো সবই ওড়না।
আচ্ছা, এগুলো সবই কি ওড়না ভাইয়া?
জি, এগুলো সবই ওড়না।
এই সবই কিন্তু ওড়না। অনেক সুন্দর সুন্দর কালেকশন এখানে রয়েছে।
আপু এত পরিমাপ কাপড় চলে আসছে যে মনে করেন রাখার মতো জায়গা নাই।
হ্যাঁ, জায়গা নাই, খুবই সুন্দর।
এগুলো সবার রিকোয়েস্টের কালেকশন, যেহেতু মনে করেন যে একটা ভালো ড্রেস নিতে হলে আমাদের এখানে অবশ্যই আসতে হবে।
এগুলো দিয়ে শুধু জামা ওড়না না, আপনারা শাড়ি করতে পারবেন, লেহেঙ্গা করতে পারবেন, এক কথায় যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন আপনারা এই কালেকশনগুলো দিয়ে। দামগুলো কিন্তু সবগুলো সেম থাকছে, মাত্র দুইশো টাকা পার গজ।
দুইশো টাকা পার গজ।
এবং ভাইয়াদের ওড়নার গজ কত?
এই যে এই কালার ডিজাইন দেখছেন, এগুলো সেট ওড়না নিয়ে আসছি আমরা, জামার ওড়না একই দামি। আর যদি সেট ছাড়া নেন কম দামের ওড়না আমাদের কাছে আছে, তারা যোগাযোগ করবেন, সমস্যা নেই।
দুইশো।
এই ডিজাইনগুলো দেখেন, কাজগুলো দেখেন।
আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে ভাইয়াদের এখানে।
যারা পুরো সেট নেবেন, এক সেট নেবেন চোদ্দশো, দুই সেট নিলে ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে?
ফ্রি। দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারছেন এবং আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে ভাইয়াদের এখানে। কম দামে ভালো মানের কালেকশন এক কথায় দেখেন, এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। সবগুলো কিন্তু দামটা সেম থাকছে, সবগুলোই পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকা পার গজ এবং এগুলো দিয়ে আপনারা সবই তৈরি করতে পারছেন।
দুইশো টাকা পারবে।
ভাইয়াদের এখানে ভিডিও কলে দেখার অপশন আছে।
এই ডিজাইনগুলো দেখছেন, একবার চোখে লেগে থাকার মতো কালেকশন।
কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক এবং ডিজাইনগুলো কিন্তু এখানে আলাদা আলাদা ডিজাইন
বললাম কি যে আপু পঞ্চাশটার উপর ডিজাইন আছে।
ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
সাদা
যে ডিজাইনটা দেখেন এটাও খুবই সুন্দর।
আমাদের সব নিত্য নতুন ডিজাইন। এই যে এই ডিজাইনটা দেখেন, পুরাই আনকমন।
মাত্র দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এত এত কালেকশন অনলি দুইশো টাকা পার গজ, একদমই ভালো মানের ভালো কোয়ালিটি কালেকশন, তাই কেউ মিস করবেন না এই অফারটা। দ্রুত স্ক্রিনশট করবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। যারা ব্যবসায়ীরা আছেন তারাও কিন্তু ভাইয়ের কাছ থেকে নিতে পারেন কালেকশনগুলো। ভাইয়াদের প্রচুর কালেকশন চলে আসছে।
এগুলো জিনিস যারা হাতে পাবেন তারা বলতে হবে যে না ভাইয়া কাপড়টা অনেক সুন্দর, ভালো কাপড় পাইছি। এই যে ব্ল্যাকটা দেখেন,
ব্ল্যাক কালারটা দেখেন অনেক সুন্দর,
এগুলো কি সবার রুচি সম্মত পছন্দের কালার।
পছন্দের কালার।
এই যে ল্যাভেন্ডার,
এত এত কালেকশন আপনারা এত কম দামে পাচ্ছেন,
মানে ডিজাইন যেহেতু অনেকগুলো এই জন্য কিন্তু ফলস এবং রুমলা দিয়ে দেখানোর মতো সুযোগ হইলো না। শুধু আপনার জামার ডিজাইন গুলো দেখেন, প্রয়োজনে আমাদের কলে ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
দেখার অপশন আছে, মানে সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য। আপনারা চাইলে সরাসরি শপে এসেও কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন।
এটা কিন্তু বেশ কয়েকটা কালারই আছে, সুন্দর।
কালার আছে দেখেন, অনেক কয়েকটা কালার আছে, যোগাযোগ করবেন।
যারা পাইকারি নিতে চান তারাও যোগাযোগ করবেন।
আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা সকাল সন্ধ্যা Bastrabitan railway Alamin super market, phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।